প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, রোগী ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও,
এখন থেকে নিয়মিত মোস্তফাপুর বাস স্ট্যান্ড ঠিকানা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে
প্রতি শুক্র থেকে শনিবার সপ্তাহে 7 দিন আপনারা পাবেন মেডিসিন, কিডনি,
হৃদরোগ, ডায়াবেটিস, গাইনি ও অবস,
নবজাতক, শিশুরোগ, অর্থোপেডিক্স, নিউরো মেডিসিন, জেনারেল সার্জারি, অ্যালার্জি এবং দন্ত রোগের মানসম্মত স্বাস্থ্য সেবা সহ ডিজিটাল এক্স-রে।
নাক কান গলা, হাড় ভাঙা জোড়া, বক্ষ ব্যাধি, চর্ম ও যৌন, হ্যাঁ ভাই, ডিজিটাল এক্স-রে এখন মোস্তফাপুর ঠিকানা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
শুধু তাই নয়, ঠিকানা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আরও রয়েছে colour Doppler ultrasonogram,
12 channel ECG, echocardiogram ও অনলাইন রিপোর্ট ডেলিভারি।
OPG, সকল প্রকার রক্ত ও মলমূত্র পরীক্ষা সহ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা স্বাস্থ্য সেবা প্রদান করা হয়।
তাই সঠিক চিকিৎসা সেবার জন্য আর নয় দূর, বহু দূরে।
এখনই চলে আসুন মোস্তফাপুর বাস স্ট্যান্ড ঠিকানা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
নির্ভর চিকিৎসা সেবার জন্য এক বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম ঠিকানা হাসপাতাল and diagnostic centre.
RT tower, Mostafapur bus stand, Madaripur road, Mostafapur.
আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।